হ্যালো বন্ধুরা, অবশেষে কিন্তু মাদক অধিদপ্তর নিয়ন্ত্রণে কিন্তু বিশাল বড় সার্কুলার চলে আসছে আপনাদের মাঝে। অনেক ভাই আমাকে প্রশ্ন করেছে, ভাই মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে কবে চাকরি আসবে, কবে আসবে? ভাই অবশেষে কিন্তু আপনাদের মাঝে চাকরি চলে এসেছে। ভাই বাংলাদেশে মোস্ট পাওয়ারফুল জব মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বা ডিএনসি। ভাই ডিএনসি চাকরি করতে ভাই কিন্তু ভাগ্য লাগে। ভাই চলুন দেখেন এখানে কতজন লোক নেওয়া হবে এবং কি কি পদে লোক নেওয়া হবে। ভাই সার্কুলারটা প্রকাশ পেয়েছে ছয়ই আগস্ট দুই হাজার পঁচিশ। ভাই এখানে যে প্রথম নাম্বার যে পদটি রয়েছে সেটা হচ্ছে সিপাহী পদ। একশো পাঁচ জন লোক নেওয়া হবে বাংলাদেশের সকল জেলার প্রার্থী, সকল জেলা থেকে। এখানে আপনার বেতন স্কেল হলো নয় হাজার টাকাতে শুরু করে একুশ হাজার আটশো টাকা। এখানে আপনার শিক্ষাগত যে যোগ্যতা লাগবে, এসএসসি পাস লাগবে কোনো শিক্ষিত বোর্ড হতে, মানে স্কুল সার্টিফিকেট পাস, মানে আপনি যদি এসএসসি পাস টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হন তার পরবর্তীতেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং আপনার উচ্চতা লাগবে ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং বুকের মাপ ছেলেদের ক্ষেত্রে লাগবে একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি, সম্প্রচার অবস্থায় বত্রিশ ইঞ্চি। এবং আপনার ছেলেদের ক্ষেত্রে ওজন লাগবে পঞ্চাশ কেজি এবং মেয়েদের ক্ষেত্রে ওজন লাগবে ছেচল্লিশ কেজি। অবশ্যই কিন্তু আপনাকে অবিবাহিত হতে হবে। ভাই বাংলাদেশে মোস্ট পাওয়ারফুল জব ডিএনসি বা মাদকদ্রব্য অধীনে। ভাই আপনারা আরেকটি পদ রয়েছে, সেটা হচ্ছে ওয়্যারলেস অপারেটর। এখানে কিন্তু প্রায় বারো জন লোক নেওয়া হবে বাংলাদেশের সকল জেলার থেকে। এখানে অবশ্যই আপনাকে এসএসসি পাস হতে হবে এবং আপনার উচ্চতা লাগবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং বুকের মাপ সেমি আপনার একত্রিশ বাই বত্রিশ সম্প্রচার অবস্থায় এবং ওজন লাগবে পঞ্চাশ ছেলেদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু ছিচল্লিশ কেজি লাগবে। এখানে আরেকটা বিষয় হচ্ছে, অনেক ভাই আমাকে প্রশ্ন করেছে যে ভাই সিপাহী পদের জন্য বয়স কত লাগবে, ওয়্যারলেস অপারেটরের জন্য বয়স কত লাগবে। যারা সিপাহী পদে আবেদন করবেন তাদের বয়স লাগবে আঠারো থেকে বিশ বছর হলে কিন্তু আপনারা সিপাহী পদে আবেদন করতে পারবেন। এবং যারা ওয়্যারলেস অপারেটরে আবেদন করবেন তারা হচ্ছে বাংলাদেশের মানে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। এখন চলে আসেন সিপাহীর কাজ কি, ওয়্যারলেস অপারেটরের কাজ কি। সিপাহীর কাজ হচ্ছে বাংলাদেশে যে সকল ক্রাইম বা যে সকল অন্যায় হবে সেটা হচ্ছে মাঠে থেকে কাজ করবে। যেমন একটি এসআই বা আন্ডারে যেমন কনস্টেবলে থাকে, তেমনই কিন্তু মাদকদ্রব্যে কিন্তু অফিসারের আন্ডারে কিন্তু সিপাহীরা থাকবে।
আর যারা ওয়্যারলেস অপারেটর রয়েছে তাদের হাতে কিন্তু সব সময় ওকিটকি থাকবে। এ তারা ওকিটকির মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় কোনো ধরনের দুর্ঘটনা বা কোনো কিছু হয়ে থাকে তাহলে কিন্তু সরাসরি অফিসে তা কমপ্লেন করবে। সেটা হচ্ছে ওয়্যারলেস অপারেটরের কাজ। এখন চলে আসুন যে মাঠ কবে হবে, কবে থেকে আবেদন শুরু, এ টু জেড কিন্তু বিস্তারিত বলছি আপনাদের মাঝে। ভাই, যারা যারা আবেদন করতে চান অবশ্যই তারা কিন্তু এখন থেকেই প্রিপারেশন নিতে হবে। কারণ হচ্ছে শারীরিক পরীক্ষায় বাছাই যদি আপনি উত্তীর্ণ হন, পরবর্তীতে কিন্তু আপনার লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সর্বপ্রথম আপনার মাঠ হবে। মাঠে যদি আপনি আবেদন করে প্রথম দিন টিকেন, তার পরবর্তীতে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। চলুন দেখে নিই কবে থেকে আবেদন শুরু, কবে থেকে আবেদন শেষ। যারা আবেদন করতে চান দশই আগস্ট মানে আট চার দিন বাদে আবেদন শুরু। দশই আগস্ট সকাল দশটা হতে আবেদন চলবে হচ্ছে একত্রিশে আগস্ট বিকাল পাঁচটা পর্যন্ত। বাই সময় খুবই সীমিত। যারা আবেদন করতে চান অতি দ্রুত আবেদন করতে হবে, কারণ বাংলাদেশ ডিএনসি একটি পাওয়ারফুল জব। কারণ বাংলাদেশ ডিএনসি যদি আপনি চাকরি পান, অল বাংলাদেশ চৌষট্টিটা জেলায় কিন্তু আপনার পাওয়ার থাকবে। ভাই, যারা যারা আবেদন করতে চান W W dot D N C Teletalk dot B D ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদন করতে হবে এবং অবশ্যই কিন্তু আপনাকে বাংলাদেশ ডিএনসির জন্য মাঠে টিকতে হবে। ভাই, মাঠে যদি আপনি একবার টিকে যান তাহলে কিন্তু বাংলাদেশ ডিএনসিতে লিখিত এবং মৌখিক পরীক্ষায় কিন্তু অবশ্যই আপনি টিকবেন, কারণ ভালো করে একটু পড়াশোনা করলে অবশ্যই আপনি টিকবেন। সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট হচ্ছে মাঠে টিকা। মাঠে টিকার জন্য আপনাকে সর্বপ্রথম উচ্চতা টেস্ট এবং বুকের মাপ এবং ওজন এবং চোখের দৃষ্টিকোণ ছয় বাই ছয় হতে হবে এবং ওয়্যারলেস অপারেটর এবং সিপাহী পদের জন্য কিন্তু অবশ্যই দুটার জন্যই কিন্তু অবিবাহিত হতে হবে। এবং যারা ওয়্যারলেস অপারেটরে আবেদন করবেন তাদের বয়স লাগবে আঠারো থেকে বত্রিশ বছর এবং যারা সিপাহী পদে আবেদন করবেন তাদের বয়স লাগবে আঠারো থেকে বিশ বছর। আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তবুও যদি আমার ভিডিওটা কোনো কিছু অবুঝার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সবার আগে সবার প্রথমে আপনাকে বলে দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আমার এই চ্যানেলে যদি বিন্দু পরিমাণ উপকার পেয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি অনুপ্রেরণাই আজকে আমার চ্যানেলটা এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অতি দ্রুত আবেদন করে ফেলুন, কারণ আবেদনের সময়সূচি কিন্তু খুবই কম। ভাই, আপনি যদি আবেদন করতে চান অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে কিন্তু আপনি আবেদন করতে হবে, কারণ বাংলাদেশ ডিএনসি কিন্তু আপনি যেদিন মাঠে যাবেন সেদিন কিন্তু অবশ্যই আপনাকে অ্যাডমিট কার্ড এবং অন্যান্য কাগজপত্র নিয়ে যেতে হবে। সকল কাগজপত্র এবং কি কি নিয়ে যেতে হবে সেটা নিয়ে কিন্তু পরবর্তীতে আবারও ভিডিও আসছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।